আসসালামু আলাইকুম everyone, জাপানের হিরোশিমা থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ আমরা কয়েকজন স্টুডেন্ট জাপানের গনোকাওয়া নদীতে আমাদের সেন্সে সহ বের হয়েছি দেখতে। আসলে এই জাপানের এই গোচ্ছু সিটি প্রাচীন ইওয়ামি প্রদেশের অংশ ছিল এক সময়, এবং প্রাচীনকাল থেকেই এই জাপান সাগরে জাহাজ চলাচলের জন্য এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ স্থান হিসেবে সমৃদ্ধ ছিল। আজকে আমরা জাপানের গোচ্ছু সিটিতে বের হয়েছি, সিটির শহরের এই গনকাওয়া নদীর আশেপাশে দেখার জন্য। সম্ভবত মধ্য ইয়াওই যুগের মধ্য তৃতীয়াংশের যে সমাধিস্তম্ভগুলো 1973 সালে এই গোচ্ছুতে আবিষ্কৃত হয়। এডো যুগে টোকুগাওয়া শোগুনেটের সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলটি বেশিরভাগ ক্ষেত্রে টেনরিও হিসেবে নিয়ন্ত্রিত ছিল। মেইজি পুনরুদ্ধারের পর সম্ভবত আধুনিক পৌরসভা ব্যবস্থা তৈরির মাধ্যমে 1989 সালের 1 এপ্রিল গোচ্ছু গ্রাম প্রতিষ্ঠিত হয়। তারপর 1905 সালের 27শে মে সুশিমা দ্বীপের যে জলসীমায় জাপান যুদ্ধজাহাজের আক্রমণে যে রাশিয়ান যে বাণিজ্যিক নৌবহরের রাশিয়ান পরিবহন জাহাজ ইরতিশ ক্ষতিগ্রস্ত হয়। এরপর গোচ্ছুর ওয়াকি জেলার উপকূলের প্রায় 2 কিলোমিটারের মধ্যে ভেসে যাওয়ার পর জাহাজটি ডুবতে শুরু করে। গোচ্ছু বাসিন্দারা 200 জনেরও বেশি এই সময়ে রাশিয়ান সৈন্যকে উদ্ধার করেন। পরের বছর থেকে এই অনুষ্ঠানটি স্মরণীয় হয়ে আসছে। আসলে এই জায়গাটি খুবই প্রাচীন এবং সমৃদ্ধ ছিল। 1959 সালে জাপান জাহাজ নির্মাণ শিল্প ফাউন্ডেশনের প্রাক্তন চেয়ারম্যান রিওইসি সাসাকাওয়া প্রায় 3 মিটার উঁচু একটি স্মৃতিস্তম্ভ এখানে নির্মাণ করেন। তারপর 1994 সালের 1 জুলাই গোচ্ছুকে একটা শহরের মর্যাদা দেওয়া হয়। এটি একটি গ্রাম থেকে যে শহরে রূপান্তর হওয়া, সেটি 94 সালে আনুষ্ঠানিকভাবে এই মর্যাদা পায়। তারপর 1954 সালে অসংখ্য গ্রামের মিলনের মাধ্যমে আধুনিক এক গোচ্ছু শহর গঠিত হয়। কিন্তু এখনও পর্যন্ত এই গোচ্ছু সিটিতে, এই গোচ্ছু শহরে এত বেশি জনসংখ্যা মানুষ নাই। তা আমরা আসার পরে দেখলাম গোচ্ছু সিটি খুবই শান্ত, একদম নির্মল। তো এখানে আসার পর দেখলাম যে জাপানে যে কয়েকজন মানুষ এই গোচ্ছু সিটিতে প্রায় অল্প কয়েকজন মানুষ বাস করে, কিন্তু তাদের জন্য যে জীবন ব্যবস্থা তা ভাই অতুলনীয়। যে জাপান কয়েকজন মানুষের জন্য যে এত ডেভেলপ করে রেখেছে একটা শহর, একটা সিটি, তা না দেখলে বোঝা যাবে না। তো গোচ্ছু যে সীমানি প্রিফেকচারের মধ্যে পশ্চিম অংশে অবস্থিত, এটি উত্তরের উপকূলীয় সোপান নিয়ে গঠিত। এর পূর্ব থেকে পশ্চিমে আবার বিস্তৃত, দক্ষিণে আবার পাহাড়ি এলাকা যা আপনারা দেখতে পাচ্ছেন। চুগোকু পর্বতমালার মধ্য দিয়ে প্রবাহিত যে কয়েকটি নদী এর মধ্যে আছে, তার মধ্যে একটি হলো চুগোকু অঞ্চলের বৃহত্তম নদী, যা আজকে আমরা গেলাম গনকাওয়া নদী। এ শহরে জাপান সাগরে যে প্রবাহিত হয়েছে। গোচ্ছুর সিটি প্রায় বেশিরভাগ প্রায় 80% জমি বনভূমিতে ঘেরা। এর পাহাড় সাগর চারপাশে। এটি টোকিও থেকে অনেক দূরে দীর্ঘ ভ্রমণের একটা শহর বলা হয়।
এটি অলরেডি টোকিওর যে এটি জাপানের যে হাই স্কুলগুলো আছে তা ভূগোলে যে পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। গুগল শহরের সামনের দিকে যে হোশিতাকা পর্বত, তারকা পর্বত পাহাড়ের মুখে খোদাই করা যে তারার নকশার জন্য যে নামকরণ করা হয়েছে তা দেখলে বোঝা যায়। গোচ্ছু এক কিংবদন্তি অনুসারে বহু বছর আগে পড়ে যায় একটি উল্কাপিণ্ডের দ্বারা এই নকশাটি তৈরি হয়েছিল। এটি শীতকালে পাহাড়ে তুষারপাতের ফলে একটা সুন্দর তারা আকৃতির নকশা তৈরি হয়, যা এখনও তেমন শীতকাল না থাকার কারণে বোঝা যাচ্ছে না। এই শহরের যে কোনো স্থানে তা দেখা যাবে শীতকালে। আর বসন্তকালে সাদা জালিয়া ফুল ফুটে এবং একটি সাদা তৈরি করে। এটি হলো আজকে আমার যতটুকু আমি গোচ্ছু সিটি সম্পর্কে জেনেছি তা আপনাদের সামনে তুলে ধরলাম। এই বাকিটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিও এক সময় আবার গোচ্ছু সিটি সম্পর্কে জাপান অন্য কোথাও গেলে তা আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।